সাধারণ কালের ত্রয়স্ত্রিংশ রবিবার। প্রথম পাঠ প্রবক্তা মালাখির গ্রন্থ, তিন অধ্যায়, পদ সংখ্যা উনিশ এবং কুড়ি। প্রভুর সেই দিনে উদিত হবে ত্রাতা সূর্য। জেনে রাখো, এখন এগিয়ে আসছে সেই দিনটি, অগ্নিকুণ্ডের মতো গণগণে সেই দিনটি। তখন যত দাম্ভিক আর যত অপকর্মা, তাদের সকলেরই দশা হবে যেন খড়কুটোরই মতো। ওই যে দিনটি আসছে, সেই দিনটি তাদের জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলবে। না রাখবে তাদের শিকড়, না রাখবে কোনো ডালপালা। এ কথা বলছেন স্বয়ং বিশ্বপতি ভগবান। কিন্তু তোমরা যারা আমার নাম সম্ভ্রম করো, তোমাদের জন্যে তখন উদিত হবে ত্রাতা সূর্য, নিরাময়ের আলোক শক্তি নিয়ে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। একদিন প্রভু আসবেন, সকলেরই ন্যায় বিচার করতেই আসবেন। ভগবানের গুণকীর্তন করো সেতারের ঝঙ্কারে, সেতারের ঝঙ্কারে, সুমধুর গানে। সবার রাজা যিনি, ভগবান যিনি, তুর্য নাদে বিষাণ ধ্বনিতে তাঁর জয় কীর্তন করো। ধুয়ো। একদিন প্রভু আসবেন, সকলেরই ন্যায় বিচার করতে আসবেন। গর্জন করুক এখন সমুদ্রের ঢেউ, সমুদ্র গভীরে যত প্রাণী, গর্জনে মুখর হোক নিখিল জগৎ, জগতের যত অধিবাসী, নদ নদী ঘন ঘন দিক করতালি, পাহাড় পর্বত সমস্বরে গেয়ে যাক আনন্দের গান। ধুয়ো। একদিন প্রভু আসবেন, সকলেরই ন্যায় বিচার করতে আসবেন। ভগবানের সান্নিধ্য সুখেই আনন্দের গান। তিনি তো নিখিলের বিচার করতেই আসছেন। ধর্মের নীতিতে বিচার করবেন তিনি সমগ্র পৃথিবী, সকল জাতিকে তিনি বিচার করবেন ন্যায়ের বিধানে। ধুয়ো। একদিন প্রভু আসবেন, সকলেরই ন্যায় বিচার করতে আসবেন। দ্বিতীয় পাঠ থেসালনিকীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, তিন অধ্যায়, পদ সংখ্যা সাত থেকে বারো। নিরলসভাবে কাজ করাই আমাদের কর্তব্য। প্রিয়জনেরা, তোমরা নিজেরা তো জানো কেমনভাবে আমাদের মতোই তোমাদের জীবন কাটানো উচিত। তোমাদের কাছে থাকতে আমরা তো কখনো কোনো রকম অলসতা করিনি, কাউকে দাম না দিয়ে তার কাছ থেকে খাবারও নিইনি কখনো, বরং বহু পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলেই সেই সময় দিন রাত কাজ করেছিলাম আমরা, যাতে তোমাদের কারো গলগ্রহ না হই।
অবশ্য আমাদের ভরণ পোষণের ভার আমরা যে তোমাদের হাতে তুলে দিতে পারতাম না তা নয়, তবে আমরা চেয়েছিলাম আমরা নিজেরাই তোমাদের সামনে এমন এক দৃষ্টান্ত হয়ে উঠব যা তোমরা অনুসরণ করতে পারবে। তাই আমরা যখন তোমাদের ওখানে ছিলাম তখন তোমাদের এই নির্দেশ দিয়েছিলাম, যে কাজ করতে চাইবে না সে খেতেও পাবে না। কিন্তু এখন আমরা খবর পাচ্ছি তোমাদের মধ্যে নাকি এমন কয়েকজন আছে যারা অলসতায় দিন কাটাচ্ছে, নিজেরা কিছুই করছে না, অথচ পরের ব্যাপারে নাক গলিয়ে বেড়াচ্ছে। ওদের আমি প্রভু যীশুখ্রিস্টের নামে আদেশ দিচ্ছি, একান্তভাবেই বলছি, ওরা যেন শান্ত স্থির হয়ে নিজেদের কাজকর্ম করে আর এইভাবে নিজেদের অন্ন সংস্থান নিজেরাই করে নেয়। প্রভুর বাণী। বাণী বন্দনা। জয় জয় প্রভুরও জয়। তোমরা সোজা হয়ে দাঁড়াও, তোমরা মাথা তুলেই দাঁড়াও, আর দেরি নেই, এলো মুক্তির দিন। জয় জয় প্রভুরও জয়। লূক রচিত মঙ্গল সমাচার একুশ অধ্যায় পদ সংখ্যা পাঁচ থেকে উনিশ। প্রভু যিশুর জন্যে শিষ্যদের বহু বিরোধিতার মুখে পড়তে হবে। তাদের ধর্মনিষ্ঠাই তাদের রক্ষা করবে। একদিন যিশুর কয়েকজন শিষ্য মন্দিরের সম্বন্ধে বলছিলেন যে কেমন সব সুন্দর পাথরে আর মানত দেওয়া নানা জিনিসে মন্দিরটি সাজানো রয়েছে। তখন যিশু বললেন, তোমরা এই যে সব জিনিস আজ মুগ্ধ হয়ে দেখছ, এমন এক সময় আসবে যখন একটা পাথরের ওপর আর একটা পাথরও এখানে থাকতে দেওয়া হবে না, সবই সেদিন ধুলোয় লুটিয়ে দেওয়া হবে। তারা যিশুকে জিজ্ঞেস করলেন, ওই সব ঘটনা কবে ঘটবে গুরু? কোন লক্ষণ দেখেই বা বুঝব সব কিছু ঘটতে চলেছে? তিনি উত্তর দিলেন, শোনো, সতর্ক থেকো তোমরা, কারো কথায় ভুলো না যেন, কেননা আমার নাম নিয়ে অনেকেই তো আসবে আর বলবে আমিই তিনি, কিংবা বলবে সময় এগিয়ে আসছে। তোমরা কিন্তু তাদের পিছু পিছু যেও না যেন। তেমনি তোমরা যখন নানা যুদ্ধ ও বিপ্লবের কথা শুনতে পাবে, তোমরা তখন ভয় পেও না যেন। ওসব অবশ্য আগে ঘটবেই, কিন্তু সেই শেষ যে তখনই ঘটবে তা নয়। যিশু বলতে লাগলেন, এক জাতির বিরুদ্ধে অন্য জাতি, এক রাজ্যের বিরুদ্ধে অন্য রাজ্য যুদ্ধ শুরু করে দেবে। প্রচণ্ড ভূমিকম্প আর নানা জায়গায় দুর্ভিক্ষ ও মহামারী দেখা দেবে, আর আকাশের বুকে দেখা যাবে ভয়ঙ্কর সব দৃশ্য।
আশ্চর্য যত অলৌকিক নিদর্শন। তবে ওই সব কিছু ঘটবার আগে লোকেরা কিন্তু তোমাদের গ্রেপ্তার করবে, নির্যাতন করবে। তারা তোমাদের তুলে দেবে সমাজগৃহের কর্তৃপক্ষেরই হাতে, পুরে দেবে কারাগারে। তারা তোমাদের এনে দাঁড় করাবে নানা রাজা ও শাসনকর্তারই দরবারে। এই সব কিছু তারা করবে তোমরা আমার অনুগামী বলেই। আর তাতে তোমরা তো সত্যের সপক্ষে সাক্ষী দেবারই সুযোগ পেয়ে যাবে। তাই মনে মনে এই সংকল্প নাও যে তোমরা কিভাবে তখন আত্মপক্ষ সমর্থন করবে তা আগে থেকে তোমরা ঠিক করে রাখবে না, কেননা আমি তখন নিজেই তোমাদের এমন কথা বলার ক্ষমতা ও এমনই জ্ঞান দেব যার সামনে তোমাদের শত্রুরা কেউই দাঁড়াতে পারবে না, যার বিরুদ্ধে তারা কোনো যুক্তি দেখাতেও পারবে না। সেদিন কিন্তু তোমাদের বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তোমাদের শত্রুর হাতেই তুলে দেবে। এমনকি সেদিন তোমাদের কয়েকজনকে মেরেও ফেলা হবে। তখন আমার জন্যে তোমরা হয়ে উঠবে সকলেরই ঘৃণার পাত্র, কিন্তু তবুও তোমাদের মাথার এক কাছে চুলও নষ্ট হবে না। তখন তোমাদের কর্তব্য নিষ্ঠাই তোমাদের রক্ষা করবে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।